তিরিশ দিনের মধ্যে একটা দিন নিজের জন্য রেখে দেই, আর এই একটা দিন নিজের মতন করে কাটানোর চেষ্টা করি। হেই গাইস, আসসালামু আলাইকুম। Sadia vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। এখন যেহেতু বর্ষাকাল আর আমি তো গ্রামের দিকে থাকি, বর্ষার পানি চারিদিকে থই থই করছে, এত সুন্দর লাগছে, মনোরম পরিবেশ, আমার কাছে খুব বেশি ভালো লাগছে, তাই একটু ভিডিও করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের দিনটা টোটালি আমার নিজের মতন করে কাটাবো। অন্যান্য দিনগুলো হয়তো আব্বু আম্মুর নয়তো হাজবেন্ডের কারো না কারো মনের মতন হয়ে যায়, কারো না কারো পছন্দ মতো কাটানোর ট্রাই করি, কিন্তু আজকের দিনটা টোটালি আমার মনের মতন। যা যা করব আজকের ভিডিওতে সবগুলো আমার পছন্দ অনুযায়ী হবে, এখানে কারো কোনো ইচ্ছা বা কথা আমি একদমই শুনবো না। তো এখানে আজকে সকালে নাস্তার জন্য আমি নিয়েছিলাম আম, কেক, মিষ্টি আর আমার পছন্দের খাবার চা। খুবই সিম্পল খাওয়া দাওয়া করছি, আর আমার মনে হয় আমার জন্য এতটুকুই যথেষ্ট, এর থেকে বেশি খাওয়া দাওয়া করা আমার পক্ষে ঠিক হবে না। একটা খাবারের মধ্যে ফল রাখাটা জরুরি, এটা তো আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি। যখন আমি সকালবেলা নাস্তা থেকে শুরু করি ব্লগটা, তখন থেকে আমি এই কথাটা বলি।
আমি ইদানিং অনেক ব্যস্ত সময় পার করছি, তো আমার কিছু প্রিয় আপুরা মনে করছে যে আমি তাদেরকে ভুলে গিয়েছি। না, আমার প্রিয় আপুদেরকে আমি একদমই ভুলিনি। আমি হয়তো তাদের ভিডিওর কমেন্ট করতে পারছি না, কিন্তু আমি তাদের ভিডিওটা সম্পূর্ণ দেখি এবং কি লাইকও দিই। কমেন্ট করার জন্য যেই সময়টা প্রয়োজন আমার কাছে ওই সময়টা এখন নেই। ইনশাল্লাহ আমি অতি তাড়াতাড়ি হচ্ছে ফ্রি হয়ে তাদের ভিডিওর কমেন্ট করব এবং তাদের ভিডিওগুলো যে দেখছি তাদেরকে বুঝিয়ে দিব। যাই হোক, আপুদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা প্লিজ মন খারাপ করবেন না। আর আমি আমার প্রিয় আপুদেরকে একদমই ভুলিনি।
অনেকেই আছে যারা তালের পিঠা পছন্দ করে, কিন্তু আমার কাছে তালের ক্ষীরটা অনেক বেশি ভালো লাগে। তো আজকে যেহেতু আমি আমার পছন্দ অনুযায়ী সকল কাজকর্ম করছি, আর তার জন্য আজকে তালের খির বানাবো, এটা আমার অনেক বেশি পছন্দের। আমার কাছে পিঠাটা তত একটা বেশি ভালো লাগে না, তার থেকে তালের ক্ষীরটা অনেক বেশি ভালো লাগে। আর এই যে তালের ক্ষীরটা বানাচ্ছি, এটা কিন্তু দীর্ঘদিনে ফ্রোজেন করে রাখা যাবে। চোখ বন্ধ করে এই যে তাল ক্ষীরটা ফ্রোজেন করে এক দেড় মাস রেখে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই তালের ক্ষীরটা আমি বানিয়েছি যেভাবে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তাল ক্ষীর বানানোর জন্য একটা পাত্রে আমি তাল নিয়ে নিয়েছি, তার মধ্যে নারকেল চালের ফাঁকি করে নিয়েছি, চালটাকে ভেজে তারপর ওটাকে ফাঁকি করে নিয়েছি। তারপরে লবণ, স্বাদ মতন চিনি, আর তালক্ষীরের মধ্যে যে দুধটা ব্যবহার করবেন সেটা অবশ্যই আগে থেকে জাল করে নেবেন, তাহলে হচ্ছে এটার ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। যতক্ষণ পর্যন্ত এটা ঘন না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। আর এটা রান্না করার সময় অবশ্যই অনেক কেয়ারফুলভাবে থাকতে হবে। এটা যখন একটু ঘন হয়ে আসবে তখন কিন্তু ফুটতে শুরু করবে, আর এটা কিন্তু হাতের মধ্যে পড়ে ঠোসা পড়ে যাওয়ার একটা চান্স থাকে। সো অনেক কেয়ারফুলভাবে আপনারা এটাকে কুক করে নেবেন। আর এই যে তাল ক্ষীরটা, আমার কাছে খুব বেশি পছন্দের একটা খাবার। আমি এটা প্রায় প্রতি বছরই বানিয়ে থাকি। একবার বানানোর পর হচ্ছে ফ্রোজেন করে রেখে দিই, এক দেড় মাস তো অবশ্যই রাখতে পারি। কিন্তু আমার বাসায় এটা বানালে এক দেড় মাস তো দূরের কথা, দুই সপ্তাহ নিতে পারি না, তার আগেই শেষ হয়ে যায়। আর ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওর কোন অংশটা আপনার কাছে বেশি ভালো লেগেছে সেই অংশটার কথা। এখানে আমি কিছুটা তালক্ষীর ফ্রিজে রেখে দেওয়ার জন্য দুইটা বক্সে রেখে দিচ্ছি। আর এই যে তালক্ষীরগুলো বানিয়েছি না, এগুলো তো আমার মনে হয় বেশি হয়ে তিন চার দিন যাবে, এর থেকে অনেক বেশি তালক্ষীর বানিয়েছি, সেগুলো আমার দুই সপ্তাহের উপর নিতে পারিনি। আর এগুলো তো অনেক কম বানিয়েছি, এগুলো তো কোনোভাবে এক সপ্তাহের বেশি নেওয়া যাবে না। আমার বাসায় সবারই অনেক পছন্দ এই তালক্ষীরটা। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দিবেন। ঘরে বসে আমি তালক্ষীর বানাচ্ছি, আর ওদিকে আম্মু রান্নাঘরে বসে হচ্ছে ভাত মাছ এগুলো রান্না করছে। আর আম্মুর আজকে রান্না বান্নাটা একটু বেশি আছে, কারণ আমাদের মিস্ত্রি এসেছে, আর মিস্ত্রি আসলে তো ওনাদেরকে দুপুরে খাওয়া দাওয়া করাতেই হবে। আমাদের ঘরের একটা সাইডের অংশ পাকা করা ছিল না, তো ওই সাইডটা পাকা করার জন্য মিস্ত্রি ডেকেছে, তাই ওনারা আসছে। আর রান্না বান্নাটা অনেক বেশি আজকে, এই জন্য আমি আর কোনো রান্না বান্নার ভিডিও শেয়ার করতে পারছি না আপনাদের সাথে। এই যে আঙ্কেলগুলো হচ্ছে বাড়ির পেছনের দিকে যে পাকা জায়গাটা ছিল না, এই অংশটা হচ্ছে মাটির ছিল, তো এদিক দিয়ে বেশি দিন বৃষ্টি হওয়ার কারণে মাটিগুলো ভেঙে যাচ্ছিল। তো আব্বু তাড়াহুড়ো করে একটা আঙ্কেলকে ডেকে তারপর হচ্ছে এই জায়গাটা মেরামত করে দিচ্ছে। যাই হোক, এই জায়গাটা পাকা করার ফলে এখন আর হচ্ছে ভেঙে যাওয়ার একটা চান্স নেই। তো এখানকার কাজকর্ম আলহামদুলিল্লাহ অলমোস্ট ডান, এখন একটু লাস্ট ফিনিশিং দিচ্ছে। আর সেই সময় আমি যে হচ্ছে একটু ভিডিও শুট করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এখন হচ্ছে দুপুর সাড়ে বারোটার মতন বাজে, আর তার বেশি হবে একটু, আমি সঠিক সময়টা দেখিনি। আজকে যেহেতু আমার পছন্দ অনুযায়ী সকল কিছু করব, আর জাম্বুরা ভর্তাটা আমার অনেক বেশি পছন্দের, আর এই সিজনে আমার জাম্বুরা ফলটা অনেক বেশি ভালো লাগে, তাই ভাবলাম আজকে একটু জাম্বুরা ভর্তা করে আমার সাথে সাথে সবাই একটু একটু করে খাবে। তো সবকিছু বিবেচনা করে আজকে হচ্ছে একটু জাম্বুরা ভর্তা করছি। আর জাম্বুরার যে ভর্তাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার কাছে এত বেশি ভালো লাগে, কি বলবো আপনাদেরকে। খেতে ভালো লাগলো জাম্বুরা যখন খোসা ছাড়িয়ে যখন আলাদা করা হয় সেই সময়টাকে একটু খারাপ লাগে, করতেই পারি না। আর জাম্বুরা ভর্তাগুলো যেভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি।
এখানে আমি সামান্য পরিমাণে বিট লবণ ইউজ করেছি, তারপরে চিলি ফ্লেক্স ইউজ করেছি, তারপরে এর সাথে সামান্য পরিমাণে লবণ দিব আর সামান্য পরিমাণে চিনি দিব। অতিরিক্ত চিনি দিব না, তাহলে একটু বেশি মিষ্টি হয়ে যাবে, তখন আর বেশি একটা টক টক লাগবে না। এমনভাবে তৈরি করেছি যেন টক ঝাল মিষ্টি সব কিছু একসাথে মিশে একাকার হয়ে যায়, তাহলে কি হয় খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি জামুরা ভর্তাটা আলতো হাতে করে নিয়েছি আর আমি একটা গ্লাভস পরে নিয়েছি, যেহেতু এখানে মরিচ আছে, হাত জ্বালা পোড়ার একটা চান্স তো অবশ্যই আছে, কোনোভাবে যেন হাত জ্বালা পোড়া না করে এই জন্য গ্লাভসটা ইউজ করেছি। তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো সুন্দর সুন্দর ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।